আসসালামু আলাইকুম। তো আজকে আমি এই জীববিজ্ঞানের যে গত যে ক্লাসটাতে আমি পার্ট ওয়ান নিয়ে কথাবার্তা বলেছিলাম, তো আজকে তার পার্ট টুটা আমি হাজির হইলাম। তো এই পার্ট টুতে আমরা আজকে শিখবো শ্বসন সম্পর্কিত যাবতীয় যা কথাবার্তা নবম আর দশম শ্রেণীতে আছে। তো এই শ্বসন আমার মনে হয় আজকে সত্যি বলতে যে একেবারে আমার কথাগুলো বা পাঠ ব্যাপার যা লিখবো, তো সেটা যদি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখো, তাহলে কিন্তু এই শ্বসন সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো শুরু করলাম শ্বসন। তো শ্বসন বলতে আমরা কি বুঝি? শ্বসন ব্যাপারটা কি? শ্বসন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করার পরে যে খাদ্য যাই খাই, খাওয়ার পরে পেটের মধ্যে যাওয়ার পরে আমরা যেভাবে শক্তি উৎপাদন করি, না খাইলে তো চলতে পারি না, পারি? কিন্তু দেখো যে হঠাৎ করে খাওয়া দাওয়া করলে কিছুক্ষণের মধ্যে আমরা এনার্জি পেয়ে যাই, তাই না? এই এনার্জিটা সেই খাবার থেকে কিভাবে আমাদের শরীরে শক্তিরূপে কনভার্ট হয়, সেটার ব্যাখ্যা আজকে শ্বসন প্রক্রিয়া দেওয়া হচ্ছে। শুরু করা যাক। তো শ্বসন বলতে প্রথমে শ্বসনকে ইংরেজিতে আমরা কি বলতে পারি? রেসপিরেশন। কি বলতে পারি? রেসপিরেশন। ওকে, ঠিক আছে। তো শ্বসন মূলত হয় তো কিভাবে? শ্বসন কিন্তু আমাদের প্রাণীর যে শরীরের মধ্যে, পেটের মধ্যে খাবারটা যেন খায়, খাবারটা খাওয়ালে শক্তিটা পায়, যেভাবে পায় সেটা হচ্ছে শ্বসন। তো খাবার থেকে খাবার থেকে কিন্তু আমরা গ্লুকোজ রূপে দেখতে পাবো, গ্লুকোজ বলতে পারি C six H twelve O six, এই যে খাবার গ্লুকোজ যেটা আমাদের পেটের মধ্যে আছে। এবার আমরা যখন পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করব, এই অক্সিজেনটা গ্রহণ করার ফলে এই গ্লুকোজ কি হচ্ছে, জারিত হয়ে যাচ্ছে। জারিত হওয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড সাথে আমরা পানি পাচ্ছি, আর শক্তি রূপে সেই এটিপি অ্যাডেনোসিন ট্রাইফসফেট শক্তির একটা রূপ আমরা পাচ্ছি। তো কারণ কথা হচ্ছে এই যে প্রক্রিয়াটা, এই যে গ্লুকোজ, গ্লুকোজকে যে অক্সিজেন দিয়ে জারিত করলাম বা হইল, আমরা এই অক্সিজেনটা যদি ডিরেক্ট পরিবেশ থেকে নিয়ে থাকি, তখন এই শ্বসনটাকে বা এই সিস্টেমটাকে দুইটা প্রকারে ভাগ করা যায়। একটা প্রকার নাম কি সবাত, আর দ্বিতীয় নাম কি অবাত। ক্লিয়ার? সবাত ও অবাতের মধ্যে মূল বেসিক একটা পার্থক্য বলতে পারে যে সবাত এই ধাপটা বা এই টাইপটা প্রকারটা ঘটার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়, মুক্ত অক্সিজেন, আর অবাতের হয় না। ক্লিয়ার? তো যাই হোক, এই গ্লুকোজটাকে অক্সিজেন জারিত হওয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড পানির এটি উৎপন্ন হচ্ছে। তো সমতাকরণের কথা বললে এটা কেমিস্ট্রির ব্যাপারে কথা কথা বলবো বলছি, তো দেখে নাও ছয়টা ছয়টা ছয়টা। ওকে, এভাবে এক অণু গ্লুকোজ, খেয়াল করো, এই যে এক অণু গ্লুকোজ অক্সিজেন দ্বারা জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, যেটা আমি কি করি উদ্ভিদকে দিই, আর সাথে পানি যেটা আমাদের নিজেদের শরীরে প্রয়োজন হয়, আর সাথে কি উৎপন্ন হয় এই যে শক্তি এটিপি রূপ, এটা কয় উৎপন্ন হবে আটত্রিশ অণু, কয় অণু? আটত্রিশ অণু। এক অণু গ্লুকোজ জারিত হয়ে আটত্রিশ অণু এটিপি শক্তি উৎপন্ন করে। আর এইটা যদি ডিরেক্ট এই অক্সিজেনটা পরিবেশ থেকে গৃহীত ব্যাপারের উপর ডিপেন্ড হয়ে থাকে, তাহলে শ্বসনটা দুই প্রকার, সবাত আর অবাত, ঠিক আছে? তো এইবার সবাত ব্যাপারটা বোঝা গেল। এই যে আমরা যে অক্সিজেনটা যে পাইলাম, মানে বের করলাম, এটা উদ্ভিদ পাইলো, ঠিক আছে? এই কার্বন ডাইঅক্সাইড থেকে আমি উদ্ভিদকে দিলাম, উদ্ভিদ কিন্তু কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে ও নিজের শরীরের মধ্যে সে পানির সাহায্যে কিন্তু আমাদের জন্য কিন্তু অক্সিজেন উৎপন্ন করে। সেই অক্সিজেনটা কিন্তু আবার আমরা ইউজ করি। কি বুঝলাম? আমরা উদ্ভিদ একে অপরের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। মাঝে মাঝে আমার মনে হয় উদ্ভিদও বলে যে জনগণ বৃদ্ধি পেলে আমাদের ভালো, কারণ আমরা কিভাবে বলি আমরা যে গাছ লাগান পরিবেশ বাঁচান, ওরা তো কি বলবে জন্মগ্রহণ করেন না পরিবেশ বাঁচান, সন্তান বেশি উৎপাদন করেন না পরিবেশ বাঁচান। যাই হোক, ওটা পরে ব্যাপার। তো সবাত আর অবাত, আমি দুটো ব্যাখ্যা চলবে। প্রথমে কি বলবো? সবাত। সবাত ছোট সফল হওয়ার জন্য কিন্তু অক্সিজেনের প্রয়োজন হবে, মুক্ত অক্সিজেন। আর সবাত তো মূলত চারটা ধাপে হয়ে থাকে। কয়টা ধাপ? চারটা ধাপ। এখন এই চারটা ধাপ কয়টার নাম কি? নামগুলো আমি লিখে রাখি একটু এখানে, যে গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস, দুই নম্বর অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, লিখে বুঝে গেল। আর ক্রেবস চক্র। হাত লেখাটা একটু দুর্বল, একটু ভালো করে মনোযোগ দিবে, কথার সঙ্গে মেলাবা হয়ে যাবে। আচ্ছা, চার নম্বরটা কি? এখানে তুমি ইলেকট্রন প্রবাহ তন্ত্র বা ইংরেজিতে short type electron transport system school বলতে পারো, ব্যাপার না। তো এই সবাত শ্বসনটা এর চারটা ধাপে ঘটে থাকে। ধাপ চারটার নাম কি? গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, তারপর আসবে ক্রেবস চক্র, তারপর আসবে ইটিএস ইলেকট্রন প্রবাহ তন্ত্র। আমি বলছি প্রত্যেকটা কথা কিন্তু মনোযোগ সহকারে শুনবা, অনেকগুলো তথ্য কিন্তু আমি কিন্তু দিতে পারবো না, বলবো ক্লাসে কিন্তু অমনোযোগ হলে কিন্তু হবে না, ক্লিয়ার? মনোযোগ। খেয়াল, এই যে প্রথম যে দুইটা ধাপ গ্লাইকোলাইসিস আর অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এই দুইটা ধাপ কিন্তু তোমার ঘটে কোথায়? কোষের সাইটোপ্লাজমে। কোথায়? সাইটোপ্লাজম। একটু লেখাটা দুর্বল দেখে নেবো। আচ্ছা, আর ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহ তন্ত্র এই দুইটা মূলত হয়ে থাকে আমাদের মাইটোকন্ড্রিয়াতে। কোথায়? মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়ার নাম শুনলে ওই যে শক্তির একটা ব্যাপার মাথায় আসে, শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়, এই নিয়ে বিশাল একটা ঝামেলা হয়। তো খেয়াল করে এই চারটা ধাপের মধ্যে এই শক্তি উৎপন্ন হবে, এই শক্তি উৎপন্ন হবে, এই চারটা ধাপের মধ্যে এই ক্রেবস চক্রে এই ধাপটাতে সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপন্ন হয়। আর এই ধাপটা যেহেতু মাইটোকন্ড্রিয়াতে ঘটে থাকে, তাই মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয়, মাথায় রাখবা। তো এবার আসো, এই চারটা ধাপ নিয়ে আমি ব্যাখ্যা দেবো, শর্টের দিকে যাই। গ্লাইকোলাইসিস এট ফার্স্ট বললাম, গ্লাইকোলাইসিস ব্যাখ্যাটা দিই, স্পিডে কাজ করি। গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস এই ধাপে ঘটে থাকে, হয় কি হয় হচ্ছে, আর দেখো তো নামে তো বলতেছে লাইসিস মানে কি ভেঙে দেওয়া, আর গ্লাইকো কি বলছে গ্লুকোজ, গ্লুকোজ ভেঙার একটা ব্যাপার স্যাপার হতে হবে। তাহলে বুঝতে হবে যে যে ধাপে যে ধাপে গ্লুকোজ ভেঙে যাবে সে ধাপে কি বলতে পারবে গ্লাইকোলাইসিস। কি হয় এই ধাপে? আমাদের তো খাবারটা আছে শ্বসনিক বস্তু C six H twelve O six, এই গ্লুকোজটা এদিকে তোমার আবার নয়টি ধাপ, কয়টা ধাপ? নয়টা ধাপ, আর নয়টা নয় রকম এনজাইম আছে। এবং এই সকল ব্যাপার নিয়ে কিন্তু তোমাদের এসএসসি লেভেলে কথাবার্তা বলা নাই। এখানে নয়টা ধাপের মধ্যে এরকম এরকম নয়টা ব্যাখ্যাগুলো আছে যেগুলো পরবর্তীতে তুমি পাবা ইন্টার ওঠার পর বা অনার্সে গিয়ে যারা প্রাণীবিদ্যা নিয়ে পড়বা তারা অবশ্যই গ্লুকোজের ব্যাপার সম্পর্কে জানতে হবে। আর যাক, কি হচ্ছে, এক হলো গ্লুকোজ এখানে ভেঙে জারিত হয়ে অক্সিজেন দিয়ে জারিত হয়ে তিন কার্বন বিশিষ্ট, কয় কার্বন? তিন carbon, C three H four O three, এর নাম হচ্ছে পাইরুভিক অ্যাসিড। ছয় কার্বন বিশিষ্ট গ্লুকোজটা ভেঙে, এক অণু গ্লুকোজ ভেঙে তিন কার্বন বিশিষ্ট দুই অণু, দুই অণু কেন দিলাম? কেন দুই অণু? এখানে ভাঙছে কিন্তু এক অণু গ্লুকোজ, যেখানে কার্বন থেকে ছয়টা, তিন দুই কার্বন কয়টা গেল? ছয়টা, এর জন্য কি হলো? দুই অণু হলো। আচ্ছা, এক অণু গ্লুকোজ নয়টা ধাপ নয়টা কার্বনের সাথে ভেঙে দুই অণু বা তিন কার্বন বিশিষ্ট দুই অণু, তিন কার্বন বিশিষ্ট দুই অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে। আর এই পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হওয়ার সময় এখানে তোমার এর সাথে দুই অণু এন জিএস টু আর মোট, এখানে খেয়াল রাখ ভালো করে, মোট চার অণু এটিপি উৎপন্ন হয়, মাগার দুই অণু এখানে বিয়োগ হয়ে যায়, মাইনাস টু এটিপি লিখে দিলাম, খেয়াল রাখবে এই ব্যাপারটা। কোন ধাপে দুই অণু এটিপি ব্যয় হয়ে যায়? গ্লাইকোলাইসিসে উৎপন্ন করে চার অণু, ব্যয় করে দুই অণু, বুঝলে কিন্তু ক্লিয়ার?
তাহলে অবশিষ্ট থাকে কয় অণু? দুই অণু। উৎপন্ন প্রোডাক্ট দুই অণু এনএডিএইচ টু আর দুই অণু এটিপি, মোট চার অণু, দুই অণু খরচ হয়ে যায়। এখানে প্রশ্নে কিন্তু একটু ভালো কাছে থাকে এমসি করতে, একটু ভালো করে খেয়াল রাখবে, মাথায় রাখবা। আচ্ছা, এটা গেল, আমি একশো দুই অণু পাইলাম আর দুই অণু টু পাইলাম। আচ্ছা, এবার দ্বিতীয় যে ধাপ, ধাপটার নাম কি? ধাপটার নাম হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সিস্টেম। অ্যাসিটাইল কোয়ে সিস্টেম। কি বললাম বোঝা গেল? মানে ঠান্ডা মাথায় অ্যাসিটাইল কোয়ে সিস্টেম কি? এই ধাপে অ্যাসিটাইল কোয়ে সিস্টেম কার থেকে? পাইরুভিক অ্যাসিড থেকে। মাথায় রাখবা, পাইরুভিক অ্যাসিড দিলাম কয় অণু? এক অণু। এক অণু পাইরুভিক অ্যাসিডটা ভেঙে অ্যাসিটাইল কো উৎপন্ন হবে এক অণু। কয় অণু? এক অণু। একটু মাথায় রাখো, এমসিকিউ কোন খায় দেয় এখান থেকে, সাবধান। এক অণু অ্যাসিটাইল কো উৎপন্ন হওয়ার সাথে আরো এক অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। একটু মাথায় রেখে বললাম, এক অণু পাইরুভিক অ্যাসিডটা ভাঙবে, এক অণু অ্যাসিটাইল কো সৃষ্টি হবে, আর এক অণু কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। তাহলে ছিল কয় অণু? দুই অণু। দুই অণু যদি ভাঙে দুই অণু অ্যাসিটাইল কো পাবো আর দুই অণু কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাবো। কোন ধাপে দুই অণু কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়? অ্যাসিটাইল কোয়ে। অ্যাসিটাইল কোয়ে কয় অণু কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়? দুই অণু। আচ্ছা গেল। এই দুই অণু কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হওয়ার পাশাপাশি এই ধাপে আরো এর সাথে দুই অণু N A D H two উৎপন্ন হয়। স্যার আপনি যেখানে N A D H two A T P আরো N A D H two লিখবো না, এগুলো কি? এগুলো শক্তির একটা রূপ, এখান থেকে শক্তি কনভার্ট হয়ে আমাদের এটিপি আকারে রূপ ধারণ করে। এইগুলো কোনো শক্তি জমা আছে এদের মধ্যে, খেয়াল রাখো, পরে দেখাচ্ছি কনভার্টটা। নিকোটিনামাইড অ্যাডেনোসিন ডাইহাইড্রেট, এগুলো কিন্তু বইতে বিভিন্ন ব্যাখ্যা দেওয়া ছিল, অথবা তোমাদের এসএসসি তে ব্যাখ্যা পূর্ণাঙ্গভাবে না হলে চলতেছে। যা শব্দগুলোর সঙ্গে পরিচিত থাকো যেন আহ সামনের দিকে গিয়ে সুবিধা হয়। ওকে, ক্লিয়ার? ওকে, তিন নম্বরটা আছে। তিন নম্বর ধাপকে অবস্থা উপরে দুটো কোনো সাইটোপ্লাজম হয়, মনে আছে তো? হুম, মানে থাকতে হবে কিন্তু, এগুলো কিন্তু পারবে এমসিকিউ, সবাই সবই পারবে, এই ছোটখাটো ব্যাপারগুলো কিন্তু আমি মিস্টেক করবে, সাবধান। ক্রেবস চক্র কি হয়? এবার আমরা এক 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 হিসাব করি, আবার এক অনু নিলাম অ্যাসিটাইল, যা হবে দুই দিয়ে গুণ করে পাঁচ দুই করে নেবো। এক অণু অ্যাসিটাইল কোয়ে থেকে কি করতে খেয়াল রাখবেন, তিন অণু N A D H two, হ্যাঁ আচ্ছা, এক অণু এফ এ ডি এস টু আর এক অণু জিটিপি। এক অণু অ্যাসিটাইল কোটা ভাঙবে, তিন অণু এন এ ডি এস টু শক্তি, আর এক অণু এফ এ ডি এস টু আর এক অণু জিটিপি গেল। তাহলে এখানে অ্যাসিটাইল কোড করেন দুই অণু দিলাম, সবার আগে দুই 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 গেল গেল, তিন দুগুণে মোট কত? ছয় এন এ ডি এস টু গেল। আবার এখানে এফ এ ডি এস কয়টা গেল? এফ এ ডি এস টু দুইটা, জিটিপি হয়ে গেল কয়টা? দু একটা দুইটা জিটিপি। ঠিক আছে তো? লেগে যাচ্ছে বাড়ায়। আচ্ছা, এইবার চার নম্বর কি হয়? এই যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। ট্রান্সপোর্ট বলতে কিন্তু কিছু একটা লেনদেন ট্রান্সপোর্ট হবে বোঝায়, মাথায় আসে আর কি। তো এই ট্রান্সপোর্ট কায়দাতে এসে এই যে যত এই যে উৎপন্ন হবে যেগুলো, এইগুলো সবাই কনভার্ট হয়ে এটিপিতে কনভার্ট হবে। কে কে? এই যে যারা এন ডিএস টু যারা আছো, এফ এ ডিএস টু যারা আছো, তারপরে জিটিপি যারা আছো, যারা যারা থাকো আর কি, সবাই কই যাবা? এটিপি আকার রূপে কনভার্ট হয়ে যাবে। কোন ধাপে এসে? চার নম্বর ধাপে এসে। কয় অণু হবে? কয় অণু? আটত্রিশ অণু হবে তো বলিস, আটত্রিশ মিলাই না তাহলে এবার ক্লিয়ার? এখানে তো হওয়ার কথা কত অণু? আটত্রিশ। এখন এখানে হচ্ছে এগুলো কনভার্ট হয়েছে আটত্রিশ অণু হবে কিনা আমি একটু ব্যাপারটা খেয়াল করে নিই, দেখা যাক। তো এইবার একটু ছোট্ট ট্রিক্স, ট্রিক্স না, এটা একটা জানা লাগবে, এগুলো ট্রিক্স না, এটা এটা না জানলে করতে পারবে না বাংলা হিসাব, আমাকে জানতে হবে। N A D H two, অর্থাৎ একটা এন এ ডি এস টু তিনটা এটিপি শক্তি সমান শক্তি বহন করে, ক্লিয়ার? আচ্ছা, আর এক এফ এ ডিএস টু সমান দুইটা, সিরিয়ালে বলতেছে তিন দুই এক, মনে রাখার সুবিধার জন্য। আর তারপর কথা হবে একটা জিটিপি মানে একটা এটিপি। এগুলো মনে রাখা অনেক কিছু ভুল টুল হয়ে যাইতে পারে, আমি সিস্টেমটা একটুখানি দেখো। তো L S two F S two G T P আমি কিন্তু লিখছি, হ্যাঁ, শক্তি হলো তিন দুই এক সিরিয়াল আছে, তুমি তোমার মতো সিস্টেমে খেলে নাও, ঠিক আছে, খেলতে হবে গেল। তো এবার আমরা একটু মেলাই। তো এই জায়গায় এন ডিএস টু ছিল কয়টা? দুইটা। দুইটা যদি এন এস টু হয়, এক তোমার যদি তিনটা এটিপি হয়, দুটো মানে কয়টা হবে? ছয়টা। তাহলে দুইটা এন ডিএস টু যা, ছয়টা এটিপি তাই গেল। এখানে কিন্তু চারটা লিগালি মানে প্রডিউস হয়েছে, বা দুইটা কিন্তু গায়েব খাই দিয়েছে, এক্সট্রা আছে কয়টা? দুইটা এক্সট্রা দিতে হবে।
তাহলে এখানে এই ছয় আর দুই মোট মিলে এই গ্লাইকোলাইসিস ধাপে আমার মোট হিসাব নিকাশে এটিপি দাঁড়ায় কয়টা? আটটা। হ্যাঁ, আচ্ছা এবার আসো, এই দুই নম্বর ধাপে এনেছে কয়টা? দুইটা। দুইজন কয়টা পারে? তিন দুগুণে ছয়টা। কালো কম দিলে কিন্তু সহজ হবে। একটা শুধু তিনটা হয়, দুশো কয়টা হবে? ছয়টা। ওকে, আর এখানে এক তিন, তাহলে তিন ছয় আঠারো এটিপি, আর দুই মানে কত? দুই, একটা দুইটা, দুটো সমান দুই দুগুণ চার এফ এ ডিএস টু, আর দুইটা যেটি মানে দুইটা এক এক। এবার আসে তাহলে এই ধাপে আমি মোট শক্তি প্রডিউস করতে পারলাম কত? সরি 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 মিস্টেক, লেখা তো হয়ে যায় না, কিছু করার নেই। আচ্ছা তাহলে চোখে পাচ্ছে না, পরে এবার দেখতে স্যার কেমন কি হলো, ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তাহলে মোট শক্তি কত দাঁড়ালো? আঠারো চার বাইশে দুই চব্বিশ, মোট কত? আর চার নম্বর সব কনভার্ট হবে। এখন দেখো তিনটা ধাপের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি শক্তি পেলাম কোথায়? ক্রেবস চক্রে। তাহলে আর এই ধাপটা মাইটোকন্ড্রিয়াতে ঘটে। এখন মাইটোকন্ড্রিয়া কি বলছিলাম? শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস। আচ্ছা যাই হোক, প্রথম ধাপে এসে আটটা, দ্বিতীয় ধাপে কয়টা? ছয়টা, তারপরে কয়টা? চব্বিশটা। আজান দিচ্ছে, সাউন্ড গুলো হচ্ছে কিনা বুঝতে পারছো যায় না। আটটা আর ছয়টা চোদ্দটা, চোদ্দ আর চব্বিশ কত? আটত্রিশ, কত হচ্ছে? হ্যাঁ, তো এই ধাপে যে শক্তি মোট পাইছে ওটা আটত্রিশ এটিপি। তো আমি যদি একটু ফিজিক্সের কায়দা হিসাব করি, এখানে মোট শক্তি উৎপন্ন হওয়ার কথা ছিল হচ্ছে ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি হওয়ার কথা ছিল প্রডিউস, কিন্তু হয়েছে কত কিলো ক্যালোরি? মোট কত হয়েছে? হয়েছে মাত্র তিনশো আশি কিলো ক্যালোরি। তাহলে এফিসিয়েন্সিটা কত? এফিসিয়েন্সিটা কত? কর্মদক্ষতা কত? Fifty five point four percent. এইটা কিন্তু স্যার ফিজিক্সের পড়া। শক্তি উৎপন্ন হওয়ার কথা হচ্ছে ছয়শো ছিয়াশি, বা আপনার পাচ্ছে তিনশো আশি, এই অনুপাত কত দাঁড়াবে? Fifty five point four. এটা হচ্ছে কি এই সমাজের কর্মদক্ষতা। আচ্ছা গেল। তো এই হচ্ছে চারটা ধাপের মোটামুটি শর্ট শর্টকাটে বা বলতে পারো বলেছি তো সবকিছু মনে বলা যেতে পারবেন ইনশাল্লাহ। এবার একটু আহ অবাধ নিয়ে কথা বলা যাক। তো অবাধ হয় কি, অবাধ মোটটা আজান দিচ্ছে, আসলে সাউন্ডটা আসতেছে কেমন কিছু বুঝতে পারছি না। যাক কথা চালায় যায় আমরা। তো আজান তো অফ, ওকে।
কথা তো বলতে থাকে, আজান প্রায় শেষের দিকে। আচ্ছা, অবাত শ্বসন, অবাত শ্বসন তো হচ্ছে আহ দুইটা ধাপ হওয়ার পরে কিন্তু অবাত শ্বসন দুইটা, পরবর্তীতে আর সবাত চারটা হয় না। দুইটা ধাপ কি কি? অবাতেও এই গ্লাইকোলাইসিস ধাপটা ঘটে থাকে, সবাতে যেমন হচ্ছে অবাতে হয়। তো কেন হয়? গ্লাইকোলাইসিস ধাপটার জন্য অক্সিজেনের তেমন প্রয়োজন হয় না, তো এই ধাপটা সবাতে হয়, এই ধাপটা অবাতে হয়। কিন্তু পার্থক্য হচ্ছে এই সবাতের সময় গ্লাইকোলাইসিস ধাপে কিন্তু এটিপি উৎপন্ন কত? অনেকগুলো, আর অবাধ কিন্তু শুধুমাত্র দুই অণু এটিপি উৎপন্ন হবে, কারণ দুই অণু এটিপি উৎপন্ন হবে। এইবার এই ধাপটা হওয়ার পর পরবর্তীতে এসে এই অ্যাসিটাইল কোয়েট থেকে পরবর্তী ধাপগুলো আর অবাত হয় না, এখান থেকে উৎপন্ন কি হয়ে যায়? ওই ল্যাকটিক অ্যাসিড, ইথানল এগুলো উৎপন্ন হয়ে যায়, কিন্তু পরবর্তীতে আর এই ধাপগুলো অবাতে সম্পূর্ণ হয় না। আর অবাত মূলত কিন্তু ওই যা নিম্ন শ্রেণীর প্রাণী, ব্যাকটেরিয়া বলো, ভাইরাস বলো, এদের শরীরে হয়ে হচ্ছে অবাত। আর সবাত হচ্ছে আমাদের মতো উন্নত প্রাণীর শরীরে অবাত হয়ে থাকে। তো এই হচ্ছে সবাত অবাত মোটামুটি ব্যাখ্যা। অবাত সম্পর্কে দুইটা ব্যাপার আছে। এই ধাপটা হয়ে থাকে জাস্ট দুই অণু এটিপি উৎপন্ন হয়, পরবর্তী থেকে ইথানল, ল্যাকটিক অ্যাসিড পাওয়া যাবে, পরবর্তীতে কোনো কিছু উৎপন্ন হয় না। আহ আর এই দুটো পার্থক্য বলতে গেলে আহ বলতে পারা যায় সবাতের ক্ষেত্রে মুক্ত অক্সিজেনের প্রয়োজন হয়, অবাতে হয় না। আর সবাতের ধাপ চারটা, অবাতের ধাপ দুইটা। সবাতে এটিপি উৎপন্ন হয় আটত্রিশ অণু, আর অবাতে উৎপন্ন হয় কয় অণু? দুই অণু, এরকম পার্থক্য। আচ্ছা, আর সবাতে ইথানল বা ল্যাকটিক অ্যাসিড এরকম জাতীয় কোনো পদার্থ উৎপন্ন হয় না, আবার কিন্তু ইথানল ইথানল আর ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। আচ্ছা, এটা পাঁচ সাথে কিন্তু পার্থক্য হয়ে গেল, তাই না? এই পার্থক্য পাঁচ বলে ফেলো সবাত অবাত। তুমি দুইটা ব্যাখ্যা আমার বৈশিষ্ট্য মোটামুটি ভেতর থেকে এই সালের নজরুলটা ভালো মতো বুঝলে কিন্তু পার্থক্য নিয়ে ফেলতে পারবা। আর প্রভাবের কথা বলতে গেলে প্রভাব কি হচ্ছে বাহ্যিক আর অভ্যন্তরীণ। তো বাহ্যিকের মধ্যে অবশ্যই শ্বসনের জন্য তাপমাত্রা, অক্সিজেন, পানি, মনে করো সূর্যের আলো, খাবার এগুলো লাগবে। তবে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু ভেরিয়েশন আছে। বিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে যদি তাপমাত্রা থাকে তাহলে কিন্তু প্রভাবকটা ভালো কাজ করবে, কি হবে? শ্বসন হারটা বেশি হবে। আচ্ছা, আর অভ্যন্তরীণের মধ্যে কি আছে খাদ্যদ্রব্য, কারণ আমি যদি খাবার খাই, যদি না খাই শ্বসনটা হবে না।
খাবার তো লাগবে এটার মধ্যে, খাবার লাগবে, উৎসেচক লাগবে, কোষের বয়স একেবারে মনে করো তুমি বৃদ্ধ বা বয়স মানে কচি কোষের কিন্তু এগুলো পরিমাণ কম থাকে, কম হয়। কোষের বয়স পানি, এ হচ্ছে এগুলো বইতে এক দুই তিন চার পাঁচ হয়তো দু একটা থাকতে পারে। আর কনসেপ্টগুলো এইগুলো বাংলা লেখা ব্যাখ্যা মতো তুমি একটু মনোযোগ সহকারে, হ্যাঁ মনোযোগ সহকারে গভীরভাবে পর্যবেক্ষণ করে সেটা পারবা নিচে ব্যাখ্যা করবো। আর এই ব্যাপারগুলো যে জটিলতম কিছু, এইগুলো কিন্তু অনেকে বইতে দেখে চকচক গোল গোল করে দেওয়া থাকে, আমার আমি নিজের বুঝতে কষ্ট হয় সত্যি বলতে। তো আমার মাথায় এটা এভাবে আসছে, আমি এটা এভাবে শেয়ার করলাম যে শ্বসন রেসপিরেশন, গ্লুকোজ, অক্সিজেন জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি, আটশো এটিপি, এই যে এক্সট্রা কিছু বললাম, কোনটা সাইটোপ্লাজম মাইটোকন্ড্রিয়া কিভাবে হয়, কোথায় ট্রান্সফার, মোটামুটি চেষ্টা করছি সবকিছু বলার। তো এটাই যদি আহ মনোযোগ সহকারে বোঝার মতো করে একটু চেষ্টা করো, খেয়াল করো, মনে হবে সমস্যা থাকবে, ইজি একটা ব্যাপার, বোঝা যাবে। আর অনেকদিন যাবৎ ভিডিও চপ রাখছিলাম, আমার একটু আহ শারীরিক অসুস্থের জন্য, আমি একটু অসুস্থ, তো দীর্ঘদিন হয়ে গেছে, অনেক অনেক কথা বলতে স্যার, আর এই ক্লাস অনেক অনেক ক্লাস নেওয়া লাগবে। আসলে আমি একটু সিক ছিলাম, তো এখনো সিক, তো যাই হোক যতটুকু পারি চেষ্টা করছি, আল্লাহ রাস্তে হয়েছে কিনা আমি বলতে পারতেছি না, মনে হয় কিছু বাকি রাখি নাই বোঝাইতে বলছি বলছি এসএসসি লেভেলের জন্য নাইন টেনের জন্য যতটুকু প্রয়োজন চেষ্টা করছি, ঠিক আছে। নয়তো ধাপ এক্সট্রা কিছু আছে আর দেখবো ইনশাল্লাহ। ওকে, পার্ট টু গেল, ওকে, দেখা হবে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।